হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার বাবা তো পৃথিবী থেকে চলেই গিয়েছেন, তো আমার চাচারা আছেন, তো সবাই মিলে একটু সন্ধ্যার পরে বসা হয়েছে। বাবার দলিলপত্র কাগজপাতি কোথায় কি আছে সেগুলো আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, সব মিলিয়ে সবাই এসেছে, সবাই বসেছে এখানে। আর সেই ভিডিওটাও আমার ক্যামেরাম্যান একটু ভিডিও করে নিয়েছে। তো সব মিলিয়েই বলবো আলহামদুলিল্লাহ। বাবা তো চলে গেছে, কিন্তু বাবার যে অর্থ সম্পত্তি যাই ছিল না কেন সেগুলো তো রেখে গেছে, সেগুলো তো বুঝে নেওয়ার দায়িত্ব আমাদেরই। তো সব কিছু বুঝে নেওয়ার জন্যই এখানে আজকে সন্ধ্যার পরে বসা হয়েছে। তো আমার চাচারা, আমার চাচিরা অনেকে অনেক ধরনের কথা বলছে, আমরাও শুনছিলাম, আমরাও কথা বলছিলাম। যেহেতু আমার বাবার একটা ট্রাঙ্ক ছিল, ওটাকে তারা আসলে দেখাতে চাচ্ছিল না, তো কিছুটা জোর জবরদস্তি করেই আর কি ট্রাঙ্কটা নামিয়েছি। আর সেটা একটু কাগজপাতি দেখে নিচ্ছিলাম। তারপরও খুব ভালোভাবে তারা দেখতে দেয়নি, খুবই একটা ঝামেলা করেছিল। তো যাই হোক, তারপরে বলবো আলহামদুলিল্লাহ, বাবার সম্পত্তি সেটা আর কোথায় বা যাবে, সব কিছু মিলিয়েই ওটা আমাদের হাতেই থাকবে সব কিছু। তো যাই হোক, এটা আর কোনো বড় কথা নয়। বাবা চলে গেছে, বাবার নামে মিলাদ পড়াতে হবে। তো আজকে তার জন্য চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। তো আমি আর আমার বোন দুজন মিলে বাচ্চাদেরকে নিয়ে তারপর গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন মিলাদ পড়াবো আজকে মসজিদে, বাবার নামে একটু মিলাদ পড়াবো, তার কারণে একটু সবাই মিলে সেখানে যাচ্ছি। আর আজকে দুপুরে আমার চাচার বাসায় দাওয়াত আছে, তো সেখানেই যাচ্ছি। সেখানেরও কিছু ভিডিও আমার ক্যামেরাম্যান আসলে করে রেখেছিল। তো সব ক্যামেরাম্যানই আসলে কৃতিত্ব আজকের ভিডিওর জন্য। আমি তেমন কোনো ভিডিও করতে পারিনি, খুবই টুকিটাকি সিম্পল ভিডিও আমি নিয়েছিলাম। তারপরও বলবো যে কিছু না কিছু যতটা ইম্পর্টেন্ট যত ভিডিও আছে সবই আমার ক্যামেরাম্যান করেছে। তো এই তো আমরা সবাই মিলে, ক্যামেরাম্যানও আছে আমাদের সাথে, তো সবাই মিলে আজকে যাচ্ছি চাচার বাসায়। আর দুপুরে দাওয়াত আছে, আর বাবার নামে আজকে মসজিদে মিলাদ পড়াবো। তো সেইগুলো কিনে নিয়ে তারপর আমরা বাজারে যাব আজকে। তো এই যে অটোটা দেখছেন, এটা আমার চাচাতো ভাইয়ের অটো। তো ওদের অটো আছে, ওকে আসতে বলেছিলাম আমাদের নিয়ে যাওয়ার জন্য, তো ও এসেছিলো আমাদের নিয়ে যাওয়ার জন্য। তো ওর গাড়িতে করে যাচ্ছিলাম, মাঝ পথে গাড়িটা অনেকবার নষ্ট হয়েছে। তো বাজারে কিছু কেনাকাটা আছে, যার কারণে বাজারে এসে আমরা কিছু কেনাকাটা করব। যেহেতু চাচার বাসায় যাব, সে বাসায় তো খালি হাতে যেতে পারি না। আর বাবার মিলাদ আছে, সব মিলিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে আমরা আজকে রওনা দিব। তো এই তো চাচাতো ভাই ও অটো চালাচ্ছে আর আমরা তারই অটোতে যাচ্ছিলাম। তো সব মিলিয়ে বলবো যে না, আজকের দিনটা খুবই ভালো কেটেছে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। তো বাজার থেকে কিছু মিষ্টি নিব আর কিছু ফল ফ্রুট নিব, তো সেগুলো নিয়েই এখন রওনা দিব চাচার বাসার উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে কি করছি না করছি সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করব। তো এই পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখেছেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তো আশা করব আমার ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লেগেছে, তো যার কারণে এই পর্যন্ত আমার ভিডিওটা আপনারা দেখেছেন। তো এই জন্যই বলবো যে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন। বাবাকে সেই কবরে শুয়ে রেখে চলে এসেছিলাম বাসায়। তো কেন জানি খুবই খারাপ লাগছিল, রাতে ঘুমও আসছিল না, মনটা খুবই আনচান আনচান করছিল। এতদিন তো একেবারেই ঘুমাতে পারছিলাম না, চোখ বুজলেই কেন যেন বাবার মুখটা ভেসে ভেসে আসে আমার সামনে। তো কেন এমন হয় বুঝতে পারি না, রাতে ঘুম হয় না। তো সব মিলিয়ে একটু ডিপ্রেশনের মধ্যে চলে গিয়েছিলাম। তো আজকে একটু বাইরে বের হয়েছি, একটু ফ্রেশ লাগছে। আর মনে হচ্ছিল যদি বাবার নামে একটু মিলাদ দিতে পারতাম, তো একটু দোয়া করাতে পারতাম, তো সেটা আসলে একটু ভালোই হবে। তারপর যদি পারি নিজেরা নিজেদের মতো করে কোরআন শরীফ তেলাওয়াত করব, বাবার জন্য দোয়া করব, নামাজ পড়ব। তো আসলে বাবা যেমনই হোক, বাবা কিন্তু বাবাই হয়। তো বাবার জন্য আমাদের ভালোবাসাটা কখনোই কোনো দিক থেকে কমে না। হয়তোবা অনেকে মনে করেন যে বাবার কাছে যাই না, বাবার কাছে খুব কম থাকি, বাবার সাথে দেখা হয় না। তারপরে বলবো যে না, বাবার সাথে দেখা না হলেও বাবার প্রতি কিন্তু সন্তানদের ভালোবাসা একেবারেই কমে না। তো নীরবে এতটাই অসুস্থ হয়ে গিয়েছিলাম আমার বাবার মৃত্যুর পরে আমি, যেটা বলার বাইরে। তো আপনারা দেখেছেন আমি কিন্তু অনেক দিন ভিডিও দেইনি। তো ভিডিও না দেওয়ার কারণে আমার ইউটিউব চ্যানেলটা একটু রিস্ক কমে যাচ্ছিলো, যার কারণে শত কষ্টের মাঝেও আমি কিন্তু ভিডিও আপলোড করতে চাচ্ছি, আর তার জন্য ভিডিও করতে হচ্ছে আমাকে। তো সবাই মিলে কথা বলছিলাম আর গল্প করছিলাম। এদিকে বাড়ির আশেপাশের সবাই চলে এসেছে, তো সবাই আমাকে একটু হাসাচ্ছিল। তো মন খারাপের মাঝেও একটু হাসি খুশি থাকার চেষ্টা করছিলাম। আর এইদিকে আমার চাচাতো ভাইয়ের বাসা, তো ওদের একটা আমলকি গাছ আছে, প্রচুর আমলকি ধরেছে গাছটাতে। তো ভাইয়া বলছিল আমলকি খাবে কিনা, বললাম কিছু পেরে দেন। তো অনেক বড় গাছ হওয়ার কারণে তো লাঠি দিয়ে কিছু দিয়ে ঢিল দিয়ে আমলকি পারছিলাম।
আর আমি সেগুলো টোকাচ্ছিলাম। খুব মজা লাগছিল গ্রামের বাড়িতে আসলে এভাবে কাজ করতে। তো যাই হোক, সব মিলিয়ে একটু একটু ভিডিও করে রেখেছিলাম যে কি ভিডিও করব, কি ছাড়বো, যেহেতু মন মানসিকতা একবারই ভালো না, তারপরে একটু হাসি খুশিভাবে ভিডিও করার চেষ্টা করছিলাম। যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না, কিন্তু যারা আছে তারা যেন ভালো থাকে, তাদের যেন ভালো রাখতে পারি, সেদিকেও আসলে আমাকেই নজর দিতে হয়। কারণ সংসারের বড় সন্তান যে, তাকে কিন্তু সব দিক থেকে খেয়াল রাখতে হয়, কে কী করছে, কে কী খাচ্ছে, কে কী করছে না। আমি যদি কান্না করি, আমি যদি ভেঙে পড়ি, তাহলে আমার বোনও কিন্তু আমার কান্না দেখে ভেঙে পড়বে, যার কারণে আমাকে একটু সবসময় হাসি খুশি থাকতে হয়। তো এই তো এদিকে এখন মিলাদের জিনিসপত্র পাঠিয়ে দিয়েছি, আর আমরা এখন চলে যাব আমার চাচার বাসায়। তো আমাদের গ্রামের বাড়ি থেকে আমার চাচার বাসা কিন্তু বেশি দূর নয়, একটু হেঁটেই যাওয়া যায়। তারপরে চেয়েছিলাম চাচাতো ভাইয়ের মোটর সাইকেলে যাব, কিন্তু নূর একেবারেই উঠতে চাচ্ছে না। তো সব মিলিয়ে তারপরে বলবো যে আলহামদুলিল্লাহ আমরা হাঁটতে হাঁটতেই চাচার বাসায় চলে যাচ্ছিলাম। আমাদের অনেককেই আজকে ওখানে দাওয়াত করা হয়েছে, আমার চাচারাও ওখানে আজকে আমন্ত্রিত। তো সবাই ওখানে একসাথে আমরা দাওয়াত খাবো আর বাবার জন্য একটু দোয়াও করব। সব মিলিয়ে বলবো আলহামদুলিল্লাহ, এই তো আমার বাবা পৃথিবী থেকে চলে গিয়েছেন, কিন্তু রেখে গিয়েছেন অনেক স্মৃতি, অনেক ভালোবাসা, অনেক পরিশ্রম, অনেক স্বপ্ন আর অনেক অনেক কষ্ট। আর সেই কষ্টে অর্জিত বাবার সম্পত্তি সব কিছুই রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের এখন। আর সেগুলো ছেড়ে আমরা আসলেই কিন্তু চলে যেতে পারবো না। বাবার স্মৃতিটুকু ধরে রাখতে আমাদেরকে কিন্তু কিছু না কিছু করতেই হবে। তো যাই হোক, আপনারা কিন্তু জানেন আমরা দুই বোন, আমাদের কিন্তু ভাই নেই। তো সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের সব জিনিসটা হ্যান্ডেল করতে হয়। তো এই তো এখন চাচার বাসায় চলে এসেছি। এখানে বসে নূরের সাথে একটু কথা বলছিলাম, আর নূর একটু দুষ্টামি করছিল, যেহেতু গ্রামের বাড়ি আসলে বাচ্চাদের যে অবস্থাটা হয় আর কি, ওরা কিন্তু খুবই দুষ্টু হয়ে যায় আর খুবই দুষ্টামি করে। আর ওদের কথা না বললেই নাই, খোলামেলা পরিবেশ পেলে কিন্তু খুবই আনন্দ পেয়ে যায় ওরা। তো যাই হোক, এদিকে দুপুরের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। তো এখানে আমার চাচাতো ভাইরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবে। এদিকে আমার চাচি হাঁস রান্না করেছে, মুরগি রান্না করেছে, মাছ রান্না করেছে, তো অনেক কিছুই রান্না করেছে। তো গ্রামের রান্না বান্নাও কিন্তু অনেক মজার হয়। তো আমার চাচির হাতের রান্নাটা কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো ছিল। আমরা অনেকে সবাই মজা করে খেয়েছি। তো এখন ছেলেরা খেতে বসেছে, কিছুক্ষণ পরে আমরাও খেতে বসবো। তো এদিকে আমার চাচারা যারা এসেছিলেন তারাও খেতে বসেছেন, চাচাতো ভাইরাও খেতে বসেছেন। আর সব কিছু মিলিয়েই বলবো যে না, অনেক দিন পর চাচার বাসায় আসলে এভাবে দাওয়াত করে চাচা খাওয়াচ্ছে, এটা দেখে আসলে খুব ভালো লাগছে। আমরা কিন্তু সেরকমভাবে গ্রামে আসি না। আমার ভিডিও যারা দেখেন তারা আমার গত ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আমরা কিন্তু তেমনভাবে ভিডিও মেক করিনি গ্রামের। তো গতবারই এসেছিলাম বাবাকে দেখা, বাবার সাথে দেখা করতে, আর এখন চলে এসেছি বাবার মৃত্যুর খবর শুনে। এছাড়া কিন্তু আমাদের তেমন একটা গ্রামে আসা হয় না। তো আমাদের আমার বাবাও কিন্তু আমাদের সাথে শহরের বাসায় থাকতেন, তারপর তিনি গ্রামটাকে খুবই বেশি ভালোবাসতেন। তো এই তো এদিকে সবাই খাওয়া দাওয়া করছিল, আর এখন ছেলেদের খাওয়া দাওয়া প্রায় শেষ, আর এদিকে আমরাও খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে বলবো যে না, অনেক দিন পরে যেহেতু এখানে এসেছি সবাইকে দেখেও খুব ভালো লাগছে। আমরা কিন্তু সচরাচর এখানে আসি না। বাবা চলে গেছে আজকে প্রায় আঠারো দিন হয়ে গিয়েছে। তো অনেক দিন পরে আমি কিন্তু ভিডিও দেওয়া শুরু করেছিলাম, আপনারা জানেন। আর যেহেতু আমার একটা ভিডিও আগেই ভয়েস দেওয়া ছিল, সেই ভিডিওটাও আপলোড করে দিয়েছি। আর আমার বাবার মৃত্যুর খবরটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছিলাম, আমি কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম, আপনারা সেখানে দেখেছেন হয়তোবা যে আমার বাবা মারা গিয়েছে, সেই খবরটা আমি আপনাদের কাছে জানিয়ে তারপরে এসেছিলাম। তো যাই হোক, তারপরে বলবো যে না, আপনারা আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করেন, আমাকে আমার ভিডিও দেখেন আর আমাকে অনেক বেশি ভালোবাসেন। তো আপনাদের ভালোবাসায় আজকে আমি এত দূর আসতে সক্ষম হয়েছি। তো যাই বলি না না বলি, আমরা কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার আর একজন কন্টেন্ট ক্রিয়েটার ছাড়া কিন্তু চলতে পারি না। তো এসব কিছু মিলিয়ে কিন্তু আমাদের জীবন আর আমাদের সব কিছু দৈনন্দিন কাজকর্ম আমরা ভিডিও করে আপলোড করি। জানি না আপনাদের কাছে সেটা কেমন লাগবে। আর আসলে একটা ব্লগ ভিডিও মানেই কিন্তু সারাদিনের কাজকর্ম আপলোড করা, আর সেটাই আমিও করেছি। তো যাই হোক, এদিকে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। জানি না আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই এটা লাইক, কমেন্টস আর একটা শেয়ার করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।